শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসকন এবং আওয়ামী লীগকে নিয়ে অসাধারণ একটা নিউজ করেছে এটিএন বাংলা। এটিএন বাংলার এই নিউজটা সঙ্গে সঙ্গে পুরা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায় এবং বাংলার জনগণ এটিএন বাংলাকে সাধুবাদ জানাচ্ছে যে আমরা গত পনেরো বছর ধরে এরকম নিউজ পাইনি এটিএন থেকে, কিন্তু এখন এটিএন বাংলা এত সুন্দর সুন্দর নিউজ করতেছে এবং ভিতরের তথ্যগুলো তুলে ধরতেছে। ইসকন লীগ এবং আওয়ামী লীগ এরা কিভাবে বাংলাদেশে কাজ করতেছে সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা এটিএন বাংলার সেই তথ্যবহুল প্রতিবেদনের ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা?
দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা আহত হয়েছে, ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের দনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ষোলো বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দাওয়া লীগ, ষোলো বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ পঁচিশ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা। গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে।
রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। ত্রিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে।
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন।
বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপকে উস্কে দিয়ে হামলা, তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন। সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে, প্রান্তিক পর্যায় থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে এক হাজার কোটি টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের আর কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, আপনারা এটিএন বাংলা নিউজের ভিডিওটা দেখলেন। তো আপনারা জানেন যে গতকালকে ইসলামী ছাত্র শিবির সারা দেশে কিন্তু বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে এবং তারা চট্টগ্রামের এই ঘটনাকে নিয়ে বিবৃতিও দিয়েছে। তো ছাত্র শিবির কী বিবৃতি দিয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই। চট্টগ্রাম আদালত চত্বরে ইসকন সন্ত্রাসীদের নৃশংস হামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনায় গভীর শোক প্রকাশ ও নিন্দা ও প্রতিবাদ এবং ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল ধরে হিন্দু, মুসলিম সহ সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে এদেশে বসবাস করে আসছে। তবে এই শান্তি ও স্থিতিশীলতাকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে দীর্ঘদিন ধরে। বিশেষ করে গত পাঁচই আগস্ট সংঘটিত গণঅভ্যুত্থানে ব্যর্থ অপচেষ্টা এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্রের অংশ হিসেবে ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসন করতে হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন ধারাবাহিকভাবে উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। সম্প্রতি সনাতন জাগরণ মঞ্চ তথা ইসকনের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে দেশবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় প্রতিবাদে ইসকন সন্ত্রাসী আজ চট্টগ্রাম আদালত চত্বরে রাষ্ট্রপক্ষের আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফকে ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে হত্যা করে। শুধু তাই নয়, তারা আদালতের প্রাঙ্গণে অবস্থিত মসজিদে হামলা চালিয়ে দেশের ধর্মীয় অবস্থান ও স্বধর্মীয়তার পরিবেশকে চরমভাবে আঘাত করেছে। আমরা এই জঘন্য হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। নেতৃবৃন্দ আরও বলেন, ইসকন সন্ত্রাসীদের এই ন্যাক্কারজনক হামলা শুধু একটি নিরাপদ মানুষের জীবনই কেড়ে নেয়নি, বরং দেশের বিচার ব্যবস্থা, আইনি শাসন এবং যুগ যুগ ধরে চলে আসা ধর্মীয় সহাবস্থানের পরিবেশকে স্থিতিশীল করাটাই একটি অপপ্রয়াস। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে না। তাদের সকল কর্মকাণ্ড দেশবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ডেরই অংশ। আজকের নির্মম হত্যাকাণ্ড তার আরেকটি জঘন্য প্রমাণ। নেতৃবৃন্দ আরও বলেন, আমরা এই ঘটনার সাথে জড়িত সকল সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানাই। সেই সঙ্গে এই ধরনের দেশবিরোধী কর্মকাণ্ড বন্ধে কার্যকলাপ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। নেতৃবৃন্দ ছাত্র শিবিরের নেতাকর্মী সহ দেশবাসীকে কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানান। দর্শক, আপনারা ছাত্র শিবিরের নিউজটা শুনলেন। তো ছাত্র শিবির ভালো করেই জানে যে এটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্যই এরা এগুলো করতেছে। আপনারা দেখছেন যে গতকাল মিজানুর রহমান আজহারিও কিন্তু একই কথাই বলেছে।
তো এই কারণে ছাত্র শিবির শান্তশিষ্টভাবে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা সুষ্ঠু তদন্ত করে এই মানে খুনিদের অতি দ্রুত বিচারের আওতায় আনে। কারণ তাদের ফাঁদে যদি পা দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে মোড় অন্যদিকে ঘুরে যেতে পারে। প্রশাসনেরা কাজ করলে এতে কিছু যায় আসে না, কিন্তু সাধারণ ছাত্র বা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি এগুলো করে তাহলে সমস্যা হতে পারে। এই কারণে ছাত্র শিবিরেরা এবং মিজানুর রহমান আজহারি তিনিও বলেছেন যে শান্তশিষ্টভাবে কাজ করতে হবে। এটাই হয়তো আওয়ামী লীগের শেষ ট্রাম্প কার্ড। এটাতে ব্যর্থ হলে আওয়ামী লীগ আর কোনোদিন জাগতে পারবে না। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।